গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। দেখো বন্ধুরা, সরস্বতী পুজোর দিন কিন্তু আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। সকালবেলায় বর তাড়াহুড়ো করে স্কুলে যাচ্ছে, কারণ স্কুলে ওদের পুজো আছে। ওকে স্কুলে ছেড়ে তারপর আমি কিন্তু বাড়ির কাজে মন দিয়েছিলাম, মানে বাড়ির কিছু কাজকর্ম, রান্না বান্না সব সেরে নিয়ে তারপর বাবুকে সাজিয়ে আমি নিজে তৈরি হয়ে স্কুলে গেছিলাম, ওদের স্কুলে। দেখো, এটা কিন্তু ওদের স্কুল, মানে আমার হাজবেন্ডের স্কুল। আমার হাজবেন্ড প্রাইমারিতে জব করে। আর আর এই স্কুলটা দুটো সেকশন আছে, মানে একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল। এটা হচ্ছে হাই স্কুলের ছবি, মানে হাই স্কুলের থিম করেছিল খুব সুন্দর। এটা ছিল হাই স্কুলের ঠাকুর, আর এটা ছিল প্রাইমারি স্কুলের ঠাকুর। মানে এটা দেখে আমরা বেরিয়ে গেছিলাম বর যে স্কুলে পড়াশোনা করেছে সেই স্কুলে, জিটিআই গুরুদাস তার সুন্দরী। দারুণ করেছিল, দেখতে অসাধারণ লাগছিল জানো তো বন্ধুরা, এত নিখুঁত ভাবে ওরা সাজিয়েছিল। আর সব থেকে আমার ভালো লেগেছে এই স্কুলের একটা চিত্র এঁকেছিল, দারুণ। দেখো তোমরা, আমি শুধু এটাকেই ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু এত সুন্দরভাবে ওরা এঁকেছিল না, এটা খুবই ভালো লেগেছে আমার। তারপর ঠাকুর দেখলাম, তারপর আবার সোজা চলে গেছিলাম আর একটা স্কুলে, সেটা দেখাচ্ছি। আর এত সুন্দর কারুকার্য করেছিল। এই যে যে স্কুলটার কথা বলছিলাম, এটা কোন স্কুলে হয়েছে তোমরা কি কমেন্ট করে বলতে পারবে? যদি পারো অবশ্যই আমাকে কমেন্ট করো। এটা একটা গার্লস স্কুল, মহারাজা শিরিষচন্দ্র, ঠিকই বলেছ, এটা সয়দাবাদে। এখানকার থিম হয়েছিল সমাজ রক্ষায় নারীর উন্নয়ন এবং পরিবেশ রক্ষায় সবুজ উন্নয়ন। খুব ভালো করেছিল। তারপর সোজা চলে গেছিলাম মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠে। এখানে একটা অভিজ্ঞতা বা একটা সুন্দর স্মৃতি আমার জড়িয়ে আছে। এই স্কুলে আমি বিএডের যখন যখন ট্রেনিং পড়েছিল, এই স্কুলে আমি এসে ক্লাস করিয়েছিলাম। আমার এটা খুব প্রিয় একটা স্কুল, আমার খুব ভালো লাগে স্কুলটায় যেতে, কারণ এই স্কুলে প্রথম আমি শিক্ষকতা করেছিলাম। একদিন দুদিনের জন্যেও আমি এই স্কুলের শিক্ষিকা ছিলাম। খুবই ভালো লেগেছিল আমার তখন। যাই হোক, তারপর সুন্দর সুন্দর কারুকার্য, পুতুল, কত রকমের কুলো পাখা দিয়ে না এখনকার ট্রেন্ডিং এ চলে এসছে। এত কুলো আর পাখার সুন্দর করে ডিজাইন করেছে, দেখতেই ভালো লাগছিল। তা করতে করতে আমার বাবু ঘুম থেকে উঠে গেছে, জানো তো, গিয়েছিলাম আর ও ঘুমিয়ে গেছে। তারপর বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া করেছিলাম করেছিলাম মুসুরির ডাল, তেতো করলা ভাজা, আলু সিদ্ধ, বেগুন ভাজা, মাছ ভাজা। আমাদের বাড়িতে বেশি ভাজা চলে, ঝোল ঝাল কেউ খেতে চায় না। তারপর মা সন্ধ্যাবেলায় কলাই সিদ্ধ পাঠিয়ে দিয়েছিল, সেই দিয়েই খেয়ে নিয়েছি। আর তারপর কি বলতো বন্ধুরা, সারাদিনে রান্না বান্না করার পর আর আমাদের তো কলাই সিদ্ধ নেই, মানে শীতলা পুজো নেই, তাই মাদের ছিল, মা আমাকে কলাই সিদ্ধ করে বাবার হাত দিয়ে রাত্রে পাঠিয়ে দিয়েছিল। আর তোমাদের কার কার এই শীতলা ষষ্ঠী আছে অবশ্যই আমাকে।